আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শাক ভাজি। এই শাকটা কি শাক? হ্যাঁ, হইছে কলই শাক। আমাগো বরিশালের বিখ্যাত শাক কলই শাক। কলই শাক খায় না এমন কোনো মানুষ আছে এই দুনিয়ায়? আল্লাহ, দেখেন কলই শাক খাওয়ার যে স্বাদ, হেলে গিয়ে কলই খেতে চলে গেলাম আমরা। যাইয়ে কিছু কলই শাক তুলছি। দেখেন খেতে যাই কলই শাক তোলার আনন্দই অন্যরকম। হেগুলোর তুললে ধুইয়ে পরিষ্কার করিয়া সেকিয়া দেখেন করতে বইয়ে পড়ছে। কত সুন্দর কালার পড়লে লইতে আছে শাকগুলারে। সুন্দর করে শাক পড়লে হেই শাক ভাজি খাইতেও ভাল লাগে। আর যদি বড় বড় পলে হেই কলই শাক খাইতে কিন্তু ভাল লাগে না। আমরা কিন্তু এইরকমই ছোটো ছোটো করে শাক পলি। দেখেন শাক পললে এর মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন কুচি আর পিঁয়াজ কুচি। রসুন কুচিটা একটু আমরা আগেই দেই, বাগার দিম পরে। একটু বেশি বেশি রসুন আর পিঁয়াজ কুচি দিলে শাকটা নরম হইবে। হের লাগিয়ে হগল কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে একাল লাড়তে চাড়তে আছি। শাকটা লাড়াচাড়া রাখমু, এর উপরে মধ্যে আবার একটু পরিমাণ মতো পানি ও হালকা পানি দিয়ে ভালোভাবে লাড়তে চাড়তে আছি। লাড়তে চাড়তে লাড়তে চাড়তে শাক যখন নরম হয়ে আইছে, উড়াই রেখে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আবার রসুন কুচি আর পিঁয়াজ কুচি দিয়া বাগার দিম। এগুলো লাড়ে চাড়ে যখন বাদামি কালার হইয়ে যাইবে, হেরপর শাকটা বয় দিম। গ্রামের মানুষের আবার এইভাবেই শাক খাইতে পছন্দ করে। আবার যদি আমরা চিংড়ি মাছ দেন, হ্যাঁও ভাল লাগবে। তাই আমরা চিংড়ি মাছ দিলাম না আজগো, আজগো এইভাবে খামু। কলই শাকটা আমার কাছে এইভাবেই ভাল লাগে, হ্যাঁ লাগে আমরা এইভাবেই খাইতেছি। দেখেন কত সুন্দর লাড়ি চাড়ি লইছি। হেরপর দিয়ে দিতেছি শুকনো মরিচের ভাইজে হেয়ের গুঁড়ি। শুকনো মরিচের গুঁড়ি তো দেওয়াই লাগবে কলই শাক ভাজায়। দেখেন শুকনো মরিচ বা গুঁড়ি না দিলে হেলে আবার গেরানটা ভাল লাগে না, আর কলই শাক খাইতেও ভাল লাগে না। এই দেখেন আমার প্রস্তুত শাক ভাজা। আল্লাহ হাফেজ।